গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। উরি বাবারে, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। যাই হোক, আজকে কি বার? আজকে হচ্ছে শনিবার, ভুলে গেছিলাম। আর এই ঘরটা ফাঁকা দেখছো, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা নেই, ওনারা চলে গেছেন বৃহস্পতিবার দিনকে, কারণ ওদের ওখানে কিছু অফিসিয়ালি কাজ আছে। তারপরে এখানে তো অনেকদিন থেকেছেন, ওখানেও মানে মোটামুটি যা কাজ আছে সেগুলো সারবে। মানে জেনারেলি ওনারা শীতকালটা এই জায়গায় থাকে, কারণ ওই জায়গাতে না বেশি মানে অ্যাকচুয়ালি বেশি ঠান্ডা লাগে, আর বাথরুমটা তো দূরে, তো যেতে হয়। বাবা না বারবার বাথরুমে যায়, পটিতে যায় বাবা বারবার, মানে শ্বশুর মশাই। তো বয়স হয়েছে, বাবার আবার শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো বাবা না ওখানে থাকতে পারে না, ওর জন্য এখানে এসে ফ্ল্যাটে থাকে না। ফ্ল্যাটে তো ঘরের মধ্যেই সব কিছু। তো অফিসিয়ালি কাজের জন্য ওরা গেছে ওই বাড়িতে, আবার কিছুদিনের মধ্যে হয়তো এই মাসটা না আসলেও জানুয়ারিতে হয়তো চলে আসতে পারে। সে যাই হোক, কৌশিক অফিস বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আর আজকে তো স্যাটারডে, সকালবেলা টিফিনের কোনো ব্যবস্থা ছিল না, ওর জন্য আমি আর সকাল সকাল আজকে উঠিও নি। এমনি দিন ওই 7টা 7:30টায় উঠে পড়ি, কিন্তু আজকে আর উঠিনি। আজকে ঘুম ভেঙে গেছে 7:30টার সময়, ল্যাদ খেয়ে শুয়েছিলাম খাটায়। দূর কি করবো, উঠে ঠান্ডা ঠান্ডা লাগছে, তার মধ্যে তো জানো আমাদের শীতকালে ফ্যান অনবরত চলে, পাঁচে না চললেও তিনে তো চলবেই ফ্যান। তো যাই হোক, ওর জন্য শুয়েছিলাম, একটু ফোন দেখছিলাম, এই করে করে উঠলাম 9টা 9:30টার সময়। উঠে ওকে চা করে দিলাম, ও বেরিয়ে গেল। এইবারে আমার ঘরের কাজও কমপ্লিট, ঘর বাড়ি মোছাও হয়ে গেছে। এবারে করব কি, এবারে করব হচ্ছে কিছু জামা কাপড় ভেজাবো, কারণ শনিবার করে তো জানো যে ও সারা সপ্তাহে যে জামা কাপড়গুলো পরে সেগুলোই ভেজাবো। আর শীত পড়ে গেছে, এই দুদিন যাবৎ এত মেঘ করেছিল, কালকে তার আগের দিন মানে কন্টিনিউ বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে আমাদের সামনের রাস্তাটা মোটামুটি জল জমে গেছিলো, মানে কি গোড়ালি পর্যন্ত জল না, বাট জমেছিল জল। আর মানে অনবরত বৃষ্টি হচ্ছে, মানে মারাত্মক অবস্থা। আর তখনই মানে ভাবছিলাম যে যদি একটু রোদ ওঠে ব্যাস, ঠান্ডা কাকে বলে তখন সেটা দেখা যাবে। আর আজকে উঠেছে রোদ, ঠান্ডা লাগছে, উত্তরের দিকে হাওয়া দিলে তো ঠান্ডা লাগছে, এমনি না গায়ের মধ্যে কেমন একটা মানে শিশির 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 করছে গাটা। সে যাই হোক, আজকে শনিবার, কালকে হচ্ছে রবিবার, কালকে আমাদের একটা ইনভিটেশন আছে, তার জন্য ওই যে বললাম না বিয়ের বাড়ি যাব, তো তার জন্য অনেক কিছু গোছান গাছান করতে হবে, সেটা পরে করব। আর যেহেতু শীতকাল চলে এসছে, শীতকালের জামা কাপড়ও এই খাটে বার করা হয়ে গেছে, সব ওই ওপর থেকে বার করা হয়েছে। কালকে সন্ধ্যেবেলা সব নামিয়ে এখানে অনেক কিছু বার করা হয়েছে। আর ও এই কালকে প্রথমবার অফিস গেছে, ওকে হরিদ্বারে গিয়ে যে জ্যাকেটটা আমি ওকে কিনে দিয়েছিলাম, হাফ জ্যাকেটটা, ওটা পরে গেছে। আর ও নিজে যেটা কিনেছে সেই জ্যাকেটটা রয়েছে, বললো তো আজকে পরে যাবে, পরে গেল না। এখানে আমার কার্ডিগানটাও বার করা আছে, জানি না কবে পরবো। ও বলছে পরে পড়াতে চলে, এত সুন্দর জিনিস বলো পরে পরানো যায়। আর এইটা হচ্ছে আমার ছোট্টবেলাকার সোয়েটার, এটা আমার মাসিমণির ছেলে, আমার মানে আমি তাকে দাদামণি বলি, ওই দাদামণির ছেলে দিল্লি থেকে এনে দিয়েছে মনে হয়, আমাকে একটা দিদিকে একটা এনে দিয়েছিল, তো সেইটাই রেখে দিয়েছি। এটা আমি ঘরে পরার জন্য বার করেছি, মোটামুটি অনেক জিনিস। আর এইটা সিমলা গেছিলাম আমার বিয়ের পরে পরে, তো আমার বড় বৌদি ভাই এই পঞ্চুটা, তোমরা তো জানো এই পঞ্চুটা কিনে দিয়েছিল, তো সেটাও বার করেছি। দেখি সময় সুযোগ বুঝে গায়ে দেওয়া হবে, সব এখানে বার করা আছে, পরে আস্তে আস্তে সব দেবো। এখন করব কি, এখন করব হচ্ছে কিছু জামা কাপড় ভেজাবো। আর আজকে সুইপার এখনো আসেনি জানো, অবশ্য সুইপারকে দেওয়ার মতো কিছু নেইও, 11:30 বেজে গেছে, এখনো পর্যন্ত এসে পৌঁছালো না। আমি এখানে টিভি চালিয়েছি, আবার দেখে কেউ ভেবো না জ্যোতিষশাস্ত্র দেখছি, তা নয়। টিভিটা চালিয়েছি, এবারে গান চালাবো জোরে, চালিয়ে কাজ করব, তো ওটার জন্যই আর কি বললাম না ব্লগটা আগে শুরু করি, তারপরে সমস্ত সবকিছু হবে। গানের চ্যানেল কত নম্বর এটাই তো ভুলে গেছি, 454 না ভুলে গেছি, অনেকদিন টিভি দেখি না তো, টিভি দেখার না যে শখটা সেটাও আমার চলে গেছে। টিভি দেখি নাই, এখন টিভি চালালাম কেন, টিভিতে কার্ড ভরা আছে, টাকা ভরা আছে, ওর জন্যই টিভিতে চালালাম। এটা শেষ হয়ে গেলে আর টিভি ভরবো না, মানে টিভি দেখার নেশাটাই আমার আর কৌশিকের চলে গেছে, এমনই একটা ব্যাপার। যাই হোক চলো টিভির গানটা চালাই, চালিয়ে জামা কাপড়গুলো আগে ভেজাই। রোদ উঠলেও ঘর বাড়ি পুরো অন্ধকার, এই দেখো এতটাই ঠান্ডা লাগে রাত্রির বেলা, এখানে সব কার্পেট পেতে রেখে দিয়েছি, কেননা এই ফ্লোরে না পা দেওয়া যায় না। আর ওই ঘরটা অ্যাকচুয়ালি এই যে কার্পেটটা না, এই কার্পেটটা এই ঘরের কার্পেট, তো এই ঘরে পাতিনি কেন এখনো, কারণ বাবা মা চলে গেছে আর আমরা এখন এই ঘরে ঢুকিও না, ওর জন্য পেতে লাভ নেই, ওই জন্য এখানে <laughs> লম্বা করে পেতে দিয়েছি। কারণ আমাদের এই যে জায়গাটা না খুব শর্ট, খুবই শর্ট। দাও লাইটটা জ্বালে, অন্ধকার লাগছে। এই দেখো এই জায়গাটা আমাদের খুবই শর্ট, ওই জন্য এরকম ডবল করে পাতা হয়েছে। যাই হোক কি এ প্রচার করতে করতে যাচ্ছে। আর এখানে এত জামা কাপড় রয়েছে, এগুলোকে এখন ভেজাতে দেবো। ভাবছি বালতিতে ভেজাতে দেবো না বড় ওই গামলাটায় ভেজাতে দেবো, গামলাটাতেই দিই, তাহলে এতগুলো জামা কাপড় না হবে না। দিয়ে চলে এসছি। আর এখন একটু চিড়ে দই খাচ্ছি, কারণ হঠাৎ করেই মনে হলো একটু চিড়ে দই খাই। তো এর মধ্যে আজকে একটা নতুন জিনিস অ্যাড করেছি, এর মধ্যে টক দই আছে, মিষ্টি দই না। এটার মধ্যে একটু অ্যাড করেছি হচ্ছে তোমার বিট নুন, চিনি দই চিনি চিড়ে দিয়ে তো সবসময় খাই, কি মনে হলো একটু বিট নুন অ্যাড করে দেখি তো পুরো স্বাদটাই ঘুরে গেল। যাই হোক এইটুখানি খেয়ে তারপর দেখি দুপুরে কি রান্না বান্না করি গিয়ে। মুখে এখনো কোনো ক্রিম মাখিনি, এত জোর খিদে পেয়ে গেছে না, পেটের মধ্যে ছুঁচো টান মারছে। ভাবলাম আগে খেয়ে নি, খেয়ে নিয়ে মুখে সিরাম ক্রিম যা মাখার মাখবো। আর কি শিরশিরানি হাওয়া দিচ্ছে, তার মধ্যে আজকে করলাম শ্যাম্পু, মানে কি বলবো শিশির শিশির করছে সারা। আজকে শ্যাম্পু করতাম না, আমি জেনারেলি রবিবার করেই করি, কাল যেহেতু বিয়ের বাড়ি যাব ওর জন্য আর শ্যাম্পুটা করলাম না। এখন অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। ঝপ করে এটা খেয়ে নিই। আর এই নুন মেশানোর চক্করে না এটা না যেন অন্য রকম একটা স্বাদ লাগছে খেতে।
হেব্বি লাগছে। এখন বাজে ঘড়িতে 3:30, আর এই ঘড়িটা ঠিক হয়ে গেছে, আগে ঝিমন্ত ঘোড়া ছিল। আর এখানে আমি রাত্রে রান্না বান্না করছি, দুপুরে কিছুই রান্না করিনি, ওই দই আর এখেই মানে হয়ে গেছে। আর অল্প একটু চাউমিন করেছিলাম, সেটাই খেয়েছি। এখানে আজকে তো শনিবার নিরামিষ, ওর জন্য এখানে করলাম হচ্ছে মটর ডাল সেদ্ধ করে রেখেছি। আর এই যে চিড়ে ভাজাটা আমি বাড়িতে করে রাখি না বাদাম টাদাম দিয়ে, সেটাই করছি। প্রত্যেকবারে করি কি মোটা চিড়ে আনি, আর এইবারে একদম এরকম পাতলা পাতলা চিড়ে এনেছি। যে মোটা চিড়ে করলে না মানে কিছুদিন রেখে দেওয়ার পর এতটাই শক্ত হয়ে যায় আর খাওয়া যায় না। তো ভাবলাম একটু পাতলা চিড়ে দিয়ে করে দেখি কীরকম কি লাগে। গ্যাসের আঁচটা না একটু বাড়াতে হবে, একদমই কম রয়েছে। কি রে পোকা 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 না কি, যা বাবা যা, মরে যাবি নইলে যা। এই যে পোকাটাকে এদিকে করে দিলাম, মরে যেত নইলে গরমে না মরে যেত। জ্যান্ত আছে, নড়ছে, জ্যান্ত আছে, দেখতে পাইনি, ওই শুদ্ধ দিয়ে দিচ্ছি, একটু হলে গরমে পুড়ে ঝলসে যেত। চলো এটা এখন করতে থাকি। আগে চিড়েটা আমি তো এই রেসিপি এর আগে অনেকবার দেখিয়েছি। চিড়েটাকে শুকনো খোলায় ভেজে নেবো, নেওয়ার পরে কাঁচা বাদামটাকেও শুকনো খোলায় ভেজে তারপরে তেল হোক ঘি হোক সেটা দিয়ে ভেজে চিড়ে ভাজাটা দিয়ে দেবো। এটা করে রাখলে না সন্ধেবেলা খিদে পেলে, টুকটাক খিদে পেলে খাওয়াও যায়। আর ও তো অফিস থেকে এসে চা খায়, সবসময় তো আর বিস্কুট ভালো লাগে না, এগুলোও মাঝে সাঝে খেতে বেশ ভালোই লাগে বলো। কালকে আমাদের বিয়ের বাড়ি আছে না, বৌভাত বাড়ি, ওর জন্য এখানে সব
ওই একই হলো বিয়ে বাড়ি।
না বৌভাতে ইনভাইটেড, তাই বললাম বৌভাত বাড়ি। ওর জন্য এখানে যে শাড়িটা এনেছিলাম ওটা এখানে গিফট র্যাপ হচ্ছে, মুড়বে পুরোটা
মুড়ি তো গেছে, আর কি মুড়ি?
না না মানে এপাশ ওপাশ যেমন একটা ডিজাইন করে হয় না, মুড়িয়ে ওই দিকটা যে করা হয়।
সব আমি।
আরে দেখো কালকে বিয়ের বাড়ি যাবো, ওর জন্য হাতে নতুন নেল আর্ট করেছি, ফোকাস নে। এই যে শাড়িটা যেহেতু লাল কালো গোল্ডেনের ওপরে, বাঁ হাতে তো যেমন তেমন, ডান হাতে করতে গিয়ে মারাত্মক হাত কেঁপেওছে, প্রপার হয়নি। ফোকাস নিচ্ছে না কেন? নিচে নিচে গিফটার প্যাক হোক। আর এই চিড়ে ভাজা দিয়েছি, এটা খেতে সে পাপড়ি পাপড়ি মতো লাগছে বলো। মোটাগুলো অন্যরকম লাগে, মোটা চিড়েগুলো, এগুলো এটা অন্যরকম স্বাদের লাগছে খেতে, পাপড়ির মতো। আরে ওঠ না রে ভাই, ধরবো? ফেলে দাও, ফেলে দাও, যেগুলো লাগবে না ফেলে দাও। এখন বাজে 7:25, আর ও এখানে সব নিজের ওয়ার্ড্রপের জায়গাটা গুছাচ্ছে, কারণ গুছানোতে আমি বড়ই অকেজো, আমি পারি না গুছাতে। এটা আগের বছরের গেঞ্জিটা না, রং জ্বলে গেল কিরকম বলো?
আগের বছর আমি কোনো গেঞ্জি কিনিনি,
কেন এই গেঞ্জিটা কবে কিনলে?
তার আগে কিনেছি।
3 বছর আমাদের বিয়ে হতে যায়, 3 বছরে 3টে গেঞ্জি। ফার্স্ট বছর এটা, সেকেন্ড বছর এটা, থার্ড বছর এটা নিচ্ছ।
না, এটা প্রথম বছরই সিমলার সময় কিনেছিলাম।
ও, এটা মনে হয় পুরীর সময় কিনেছিলে না?
এটা পুরীর সময় কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, হতে পারে, my mistake. আর আমি এখানে বসেছি সমস্ত রকম মেকআপের বাক্স নিয়ে, কারণ এখন মেকআপ প্যাক করব। কালকে যেহেতু সকালবেলা না কটায় বেরোবো, ওই 11টা 12টা না, ওই 11, ওটাও ফেলে দাও, ফেলে দাও, যেগুলো লাগবে না সেগুলো ফেলে দাও।
হুম।
ওই 11টা 12টার সময় কালকে বেরোবো এখান থেকে। আর রাত্রিরের যে বিয়ের বাড়ির মেকআপ, ওখানে যা যা মেকআপ লাগবে নিয়ে যাবো। এই যে কৌশিক আমাকে এই পাউচগুলো বার করে দিয়েছে, একটা পাউচে হবে না, আর একটা পাউচ উপরে রয়েছে, খুঁজে পাচ্ছি না, এইখানটাতেই ছিল। যাই হোক, মেকআপ টেকআপগুলো সব গুছিয়ে নেবো। ওখানে গিয়ে বিয়ের বাড়িতে সাজার জায়গা পেয়ে যাবো বলো, আর না পেলে এর বাড়ি চলে আসবো, জেঠিমা বাড়িতে।
চিঠি আমেরিকা কে তোকে চাবি দেবে আর কে খুলতে দেবে?
তা অবশ্য ঠিক, ওখানেই তাহলে সাজতে হবে, জায়গা পেয়ে যাবো তাই না,
আমাদের বিয়ে বাড়িতে পাপড়িরা সাজেনি?
হয়ে যাবে।
আমি বলছি আমার বউ হাতে পাপড়িরা সাজেনি?
যাই হোক, জায়গা পেয়ে যাব, হয়ে যাবে।
আর নিশ্চয়ই ঘর তো হবে দুটো।
আর হয়ে গেছে, শুনে নিয়েছি। অত দেমাগ নিয়ে আমি কারোর সাথে কথা বলি না, নিজের কাজটা করো। তোমাকে জিজ্ঞেস করাই আমার ভুল হয়। যাই হোক, মেকআপ টেকআপগুলো এখন গুছাই, পুরো ব্লগটা করবো, পুরো মুডটাকে দিলে বিগড়ে। দাঁড়াও, এই ঘরটা অন্ধকার। এই দেখো, এখানে সব নিয়ে নেওয়া হয়েছে। এখানে কালকে লালটু ব্লেজার পরবে, সেই ব্লেজার, এর মধ্যে আমার বিয়ের বাড়ির শাড়ি, এখানে যে বিয়ের বাড়ির গিফটটা প্যাকিং হয়েছে সেটা, আর এখানে কিছু একটা দরকারি কাগজ নেওয়া হয়েছে। ওই দেখো, এই আর এই ব্যাগটার মধ্যে যত যা মেকআপ ছিল, যেইটুকানি যা আমার, যেইটুকানি নাম একটা মেয়ের মেকআপ বলতে অনেকটাই মেকআপ লাগে, এই ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে 9:10, মানে 9টা বাজে এখন ঘড়িতে। আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে রান্না হচ্ছে, ভাত হচ্ছে, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর ভাত আর ডাল। এটাই আপাতত এ ছিল, প্ল্যান ছিল, কিন্তু তারপরে ভাবলাম না একটু বেগুনি করি। তো এখানে আমি এই লাইফে ফার্স্ট টাইম আমি এরকম পাতলা করে বেগুন কাটতে পারলাম। আমি পারতামই না, আমার বেগুন এরকম মোটা মোটা হয়ে যেত। লাইফে ফার্স্ট টাইম এরকম পাতলা পাতলা করে আমার মা যেমন করে কাটতে পেরেছি। খুব খুশি লাগছে নিজে। জানি জিনিসটা খুব সামান্য, কিন্তু লাইফে কোনো জিনিস অনেকবার চেষ্টা করার পর যদি সেই জিনিসটা পারা যায়, তার মজাই আলাদা। এই যেখানে ভাত ফুটছে, ভেতরে আলু দেওয়া রয়েছে। আর এখন আলু ভাতে মাখাবো বড়ি আর লঙ্কা দিয়ে। তো বড়ি যদি ডাইরেক্ট তেলের মধ্যে দেওয়া হয় না, সেক্ষেত্রে তেল খুব পরিমাণে টানে, ওই জন্য আগে শুকনো কড়াইতে একটুখানি নেড়ে চেড়ে নেবো, বড়িটা গরম হয়ে যাবে, তারপরে তেল দেবো, এক ফোঁটা তেল টানবে না। এভাবে ভেজে নিই। লঙ্কাও ভাজবো, লঙ্কার কৌটোটা বার করে রাখি এখানে, ভুলে যাবো নইলে। ডাল আমি ওখানে সেদ্ধ করে রেখেছি, এটা আছে তোমার মটর ডাল, মটর ডাল সেদ্ধ হয়ে রয়েছে। ভাতটা উতলে যাবে, একটু এদিক ওদিক তাকালেই না হুশ করে পড়ে যেত এক্ষুনি। বাবা।
রান্না করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো এই বেগুনি হবে ও, আর পাঁপড় ওর জন্য সেকবো, আমার জন্য ভাজবো। সে গোল গোল থালা পাঁপড়গুলো হয় না, ছোট ছোট, ওই থালা পাঁপড়গুলো। এ দেখো বড়িটা লালচে লালচে হয়ে গেছে, এইবারে তেল দেবো, তাতে না এ হয় বড়ির এ কম টানে। কোথাও না বিয়ের বাড়ি আছে, বাজনা বাজছে, নন বাঙালিদের বিয়ের বাড়ি আছে দূরে, সেই ভাসানে যেমন বাজনা বাজে ওরকম বাজনা বাজছে। আমাদের সামনেই একটা বিয়ের বাড়ি ভাড়া দেওয়া হয়, তো ওখানেই হয়তো হচ্ছে, কানে আসছে বাজনাটা। ভাতটা একটু ফুটুক, তারপর বন্ধ করে দমে রেখে তারপর নামিয়ে দেবো। কোনো বিয়ের বাড়ি আছে, যদ্দূর মনে হচ্ছে নন বাঙালিদের বিয়ে আছে। যাই হোক, এখানে বাজি ফাটছে, সব সেল ফাটাচ্ছে, আর এদিকে বরের গাড়িটা কি সুন্দর সাজিয়েছে। এইসব দেখলে না আমি আমার বিয়ের কথা খুব মনে পড়ে যায়। যাই হোক, এখানে সব রাস্তা দিয়ে যাচ্ছে, বরযাত্রী কোথায় যায় না, হয়তো আগে বেরিয়ে গেছে। আমি তো বরের এই গাড়িটাই দেখলাম, এই পেছনে বরের সাথে যারা কয়েকজন যারা যায় তারাই পেছনের গাড়িটাতে রয়েছে, সেটাই দেখে ওপর থেকে বুঝলাম, আসল ঘটনা কিছুই জানি না। কিন্তু এই যে বাজনা বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে না, এটাই বেশ ভীষণ ভালো লাগে। চলো দেখা হয়ে গেছে, এখন জানলাটা দিদি, নইলে সব মশা ঘরে ঢুকে যাবে। কালকে যেহেতু বিয়ের বাড়ি আছে, তো মেকআপ বসানোর জন্য মুখে হেয়ারগুলোকে রিমুভ করছিলাম, যে ফেস রেজার আছে তাই দিয়ে। করতে গিয়ে কি হলো দেখো অবস্থা, দেখেছো, খ্যাচ করে কেটে গেল। মানে বুঝতে পারিনি, কৌশিক ডাকছিল, একটু পেছন ঘুরে তাকিয়েছি, অসাবধান হয়েছে, খ্যাচ করে কেটে বেরিয়ে গেল। জ্বালা করছে এবারে। এর মধ্যে অনেক এ মুছেছি, হেয়ারগুলোও মুছেছি, আর এই দেখো রক্ত লেগে রয়েছে, মুছেছি তাও বেরিয়ে যাচ্ছে গল গল করে। জানি না কি হবে। কৌশিক দেখেনি, দেখলে না চেঁচাতো, কি বলতো বলতো, হ্যাঁ তুমি এসব করছো, কি দরকার আছে, আমার জন্য আস্তে আস্তে বলছে ও ঘরে আছে, দেখতে পাইনি, ছাত করে কেটে বেরিয়ে গেল। দেখো অবস্থাটা। কালকের ওপরে মেকআপ থুকবো, কি করে থুকবো যাই না আমি। আর আইব্রো করতে গেছিলাম, আইব্রো করতে গিয়েও এই যে কেটে গেছে এখানে, এ দেখো এখানে, এখানে কি করে কাটলো জানি না। আইব্রো তো এখানে হয়, এখানে কি করে কেটেছে কে জানে। করতে গিয়ে তো কোনো রকম অসাবধান, মানে আমি করিনি, যার কাছে নিচে করি সেই করে দিয়েছে। জ্বালা করছে গো।
যাই হোক চলো, আর বক বক করছি না, এবারে ব্লগটাকে এন্ড করি, কেননা মুখে এখনও ফেস ওয়াশ দেবো। আমি তাই ভাবছি এই জায়গাটা আমি ফেস ওয়াশ করবো, ভেবেছিলাম মুখে একটু স্ক্রাব করবো, এই যে মানে জ্বালা পোড়া করবে তো এবারে, যাই না কি করে হবে। যাই হোক আসতে বলি, শুনতে পারলে এক্ষুনি ক্যাকড় ক্যাকড় করবে। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। এখন বাজে 10:35, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আবার দেখা হবে কালকের ব্লগে। কালকে আছে বিয়ের বাড়ি, বিয়ের বাড়ি ব্লগে দেখা হবে। তো চলো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।